এবং গোসল করিয়ে কাফন পরানোর পরে সে পুনরায় আবার জীবিত হয়ে যায়। প্রিয় দর্শক, সহিহ হাদিসের বর্ণনায় আজকে আমরা এমন এক যুবকের কথা জানব যে মৃত্যুবরণ করেছিল এবং গোসল করিয়ে কাফন পরানোর পরে সে পুনরায় আবার জীবিত হয়ে যায়। ঘটনাটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হিজরতের পূর্বে নবীজি যখন মক্কায় অবস্থান করছিলেন, মদিনার অদূরে ছোট্ট একটি মাটির ঘরে সেই ছেলেটি বসবাস করত। তাদের কোনো বিলাসবহুল ঘর ছিল না। তাদের ঘরের ছাউনি ছিল খেজুর পাতার, দরজা ছিল কাঠের তৈরি এবং মেঝেটি ছিল মাটি দিয়ে বানানো। আর্থিকভাবে তারা এতটাই দুর্বল ছিল যে সন্ধ্যা হলে খানিকটা তেলও অবশিষ্ট থাকতো না ঘরে আলো জ্বালানোর জন্য। তাও ছেলেটি কোনো এক জায়গা থেকে কিছু কাঠ জোগাড় করে সেই কাঠে আগুন জ্বালিয়ে সাময়িক সময়ের জন্য ঘরে আলো জ্বালাতো। তার বয়স ছিল প্রায় চোদ্দ বছরের মতো। কিছুদিন পূর্বে তার বাবাও মারা গিয়েছিলেন। তিনি মদিনার এক ধনী লোকের খেজুর বাগানে কাজ করতেন। হঠাৎ একদিন খবর এলো, সেই খেজুর বাগানে কাজরত অবস্থায় খেজুর গাছ থেকে পড়ে তার মাথায় আঘাত পায়। কিন্তু ভাগ্যের কি পরিণতি, খেজুর বাগানের মালিক সেখানে অবস্থান করছিল এবং আশেপাশে কয়েকজন কৃষকও সেখানে ছিল, কিন্তু তারা কেউই তাকে ধরল না। অবশেষে লোকটি সেখানে কাতরাতে কাতরাতে ইহকাল ত্যাগ করেন ইহকাল ত্যাগ করলো। লোকটির মৃত্যুর খবর যখন তার ছেলে এবং তার স্ত্রী জানতে পারে, তাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। মদিনার আকাশ যেন তাদের জন্য কালো হয়ে যায়, অন্ধকারে ছেয়ে যায় তাদের জীবনযাত্রার সমস্ত পথ। এরপর এলাকাবাসী মিলে তার বাবার মৃতদেহটি তাদের বাসায় দিয়ে যায়। বাবার মৃতদেহ দেখে ছেলেটি আর সহ্য করতে পারল না, তার বুকটা ভারাক্রান্ত হয়ে গেল। বাবা হারানোর কষ্টে সে বলছে, যার দুনিয়াতে বাবা জীবিত নেই, তার চোখের কোণে অশ্রুজল চিকচিক করতে লাগলো। কিন্তু সে চিৎকার করে কান্না করছিল না, বরং গাল বেয়ে বেয়ে শুধু চোখ দিয়ে পানি পড়ছিল। কিন্তু কি বা করার থাকবে বলুন? অবশেষে চোখে অশ্রু নিয়ে নিঃসঙ্গ সান্ত্বনার সাথে বাবার কাফন দাফন শেষ করে বাসায় চলে আসে। এলাকাবাসীও তাদেরকে সান্ত্বনা দিয়ে তারাও নিজেদের মতো চলে যায়। এখন মা এবং ছেলে ঘরে বসে শুধু কান্না করে, চোখে অশ্রু নিয়ে তাদের দিনরাত চলে যায়। ছেলে কাঁদে বাবা হারানোর জন্য এবং মা কাঁদে তার স্বামী হারানোর জন্য। পাশাপাশি এই ছেলেকে নিয়ে সে এখন কোথায় যাবে, কারণ ছেলেটি এখন রুজি রোজগারের যোগ্য হয়ে ওঠেনি। তখন মা কাঁদো কাঁদো অবস্থায় ছেলেকে বলতে লাগলো, বাবা তুমি কান্না করো না, আমি মানুষের বাসায় কাজ করে তোমাকে লালন পালন করব, এই ক্ষেত্রে তোমার কোনো চিন্তা নাই, আল্লাহ আমাদের সহায় হবে। ছেলেটি কিছুক্ষণ চুপ থেকে অতঃপর বলে ওঠে, মা তুমি চিন্তা করো না, দয়া করে তুমি কান্না করো না, তোমার কান্না আমার সহ্য হয় না। আমি এখন ছোট নেই, আমি এখন আগের সেই আব্দুল্লাহ নই, আমি যথেষ্ট বড় হয়েছি, আমি এখন কাজ করে খেতে পারবো। তাছাড়া আমার বাবার দুজন ভাইও জীবিত আছে এখনো।
অর্থাৎ আমার চাচারা। তারা তো আছেনই আমাদের জন্য, তারাই আমাদের অভিভাবক হবে। কিন্তু মা তো জানতো তার স্বামীর ভাইয়েরা তাদের সাথে কিরূপ আচরণ করতে পারে। পরের দিন সকালের দিকে ছেলেটি তার বড় চাচার বাড়িতে যায়। আব্দুল্লাহ তার চাচার কাছে গিয়ে কাকুতির স্বরে তার কাছে বলতে থাকে, হে চাচা যান, আপনি তো শুনেছেন আপনার মেজো ভাই অর্থাৎ আমার বাবা গতকাল মারা গিয়েছিলেন, তিনি ইহকাল ত্যাগ করেছেন। এখন আপনিই হচ্ছেন আমাদের একমাত্র অভিভাবক এবং একমাত্র ভরসা। দয়া করে আপনি আমাকে একটু সাহায্য করুন। গতকালকে সারাদিন এবং সারা রাত আমি না খেয়ে রয়েছি, আমার অনেক ক্ষুধা পেয়েছে, দয়া করে একটু খাবারের ব্যবস্থা করে দেন। কিন্তু আব্দুল্লাহর চাচা তাকে তাড়িয়ে দিয়ে বলতে থাকে, দুর্ভাগা কোথাকার, এখান থেকে চলে যা। তোর বাবা যতদিন জীবিত ছিল ততদিন সে আমার ভাই ছিল এবং তুই আমার ভাতিজা ছিলি। তোর বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, সুতরাং এখন তুই আমার কেউ না। এই বলে আব্দুল্লাহকে তাড়িয়ে দেয়। সে নিজের ঘরে চলে যায় বাবা চাচার কথা শুনে। তার চোখের পানি যেন সে আটকে রাখতে পারলো না, কষ্টে বুকটা ভরে যাচ্ছিল। কষ্ট ভরা বুক নিয়ে সে তারপর চলে গেল তার ছোট চাচার কাছে। ছোট চাচার কাছে গিয়ে তাকে ডেকে কাকতির স্বরে তার কাছেও বলতে থাকলো, হে ছোট চাচা, আপনার বড় ভাই অর্থাৎ আমার বাবা তো শুনেছেন গতকাল মারা গিয়েছে, এখন আপনি হচ্ছেন একমাত্র ভরসা, দয়া করে আপনি আমাদের একটু সাহায্য করুন। কিন্তু সেও সাহায্যের হাত বাড়ালো না, উল্টো বলতে লাগলো, হে আব্দুল্লাহ, আমার কাছে তুমি কোনো সাহায্যের আশা করো না, আমি নিজেই নিজের সংসার চালাতে পারি না, তোমাদের অভিভাবকের দায়িত্ব আমি কিভাবে বা গ্রহণ করব। এই বলে তার ছোট চাচাও সেখান থেকে চলে গেল। এরপর আব্দুল্লাহ সেখান থেকে ফিরে আসে এবং বাড়ির পথে হাঁটা শুরু করে। তার চোখে অশ্রু, বুকে কষ্ট। দুজন আপন মানুষ ছিল, তাদের কাছ থেকেও সে নিরাশ হয়ে ফিরে এসেছে। কষ্ট ও ক্ষুধার তাড়নায় তার পা যেন আর চলছিলই না। অবশেষে সে একটি গাছের নিচে বিশ্রামের জন্য বসে এবং কান্না করতে থাকে। কিন্তু তার কান্না শোনার মতো বা মদিনায় কেউই ছিল না। গরিবের কান্না শোনার মতো তার স্রষ্টা ছাড়া আর কেউই থাকে না। গাছের নিচে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সে পুনরায় বাড়িতে চলে গেল। বাড়িতে এসে তার মাকে প্রথমত কিছু বলে না, সে চুপচাপ বসে থাকে। কিন্তু মায়ের মন তো বুঝেই ফেলেছে আব্দুল্লাহ চাচারা নিশ্চয়ই তাকে কোনো সাহায্য করেনি। কিন্তু আব্দুল্লাহ তখন একটু মুচকি হেসে বলতে লাগলো, মা তুমি চিন্তা করো না, আমরা কারো কাছ থেকে কোনো সাহায্য গ্রহণ করব না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া, সে যে আমাকে সুস্থ রেখেছেন। আমি নিজেই পরিশ্রমের রুজি আয় করে খাবো। পরের দিন ভোরবেলা সে চলে গেল কাজের সন্ধানে। এখানে যায় ওখানে যায়, কিন্তু কোথাও কোনো কাজের সন্ধান পায় না। বিভিন্ন খেজুর বাগানে সে ঘুরতে থাকে, কিন্তু কেউ তাকে কোনো কাজ দেয় না। অবশেষে সেই ব্যক্তির কাছে গেল যেই ব্যক্তির বাগানে তার বাবা কাজ করত। তার কাছে গিয়ে সে কাকতির স্বরে বলে, হে ধনী ব্যক্তি, আপনাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক সম্পদ দিয়েছেন, আপনার অনেক বাগান রয়েছে, দয়া করে আপনার বাগানে আমাকে একটি কাজ দিন। আল্লাহর কসম করে বলছি, আপনার কাজ আমি যথাযথভাবে সম্পাদন করে দিব। কিন্তু সেই লোকটিও ভয় পেয়ে যায় এবং বলতে থাকে, দেখো আব্দুল্লাহ, তোমার বাবাও দুদিন আগে আমার বাগানে কাজ করতে গিয়ে মারা গিয়েছে, কিন্তু বাগানের কাজ অনেক কঠিন, খেজুর পাড়তে হয়, অনেক কাজ করা লাগে, তুমি অনেক ছোট, এই কাজগুলো তুমি পারবে না, তুমি বরং অন্য কোথাও গিয়ে চেষ্টা করো। আব্দুল্লাহ যেন আর কিছুই বলতে পারছিল না, তার গলার যেন স্বর বন্ধ হয়ে গিয়েছিল। দুই দিন যাবৎ সে না খেয়ে রয়েছে, কি করবে আর বুঝে উঠতে পারছিল না। বেলা বয়ে যাচ্ছে, তার মাও ঘরে না খেয়ে রয়েছে। অতঃপর সেই ব্যক্তি বলতে লাগলো, হে ধনী ব্যক্তি, আপনার কাছে তো অনেক সম্পদ রয়েছে, দয়া করে আমাকে কিছু রুটি অথবা কিছু খেজুর ব্যবস্থা করে দিন। গত দুই দিন হলো আমি এবং আমার মা না খেয়ে রয়েছি, আমার ঘরে খাবারের মতো কোনো বস্তু অবশিষ্ট নেই। কিন্তু লোকটি অনেক পাষাণ ছিল, আব্দুল্লাহকে রুটি দিবে তো দূরে থাক, খেজুরের ডাল নিয়ে এসে বরং দূর দূর করে তাড়িয়ে দিল। এরপর আব্দুল্লাহ সেখান থেকে চলে আসে এবং একটি পথের প্রান্তে গাছের নিচে বসে সে কান্না করতে থাকে। বেলা প্রায় অনেকটাই হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত সে নিজের জন্য এবং তার মায়ের জন্য কোনো রিজিকের ব্যবস্থাই করতে পারেনি। ভাগ্যক্রমে সেখান দিয়ে অতিবাহিত হচ্ছিল মক্কার একজন গণ্যমান্য ব্যক্তি। তার মনটা অনেক ভালো ছিল, হৃদয় ছিল কোমলতার প্রভাব। এই ব্যক্তি প্রতিমধ্যে সে আব্দুল্লাহকে গাছের নিচে কান্নারত অবস্থায় দেখতে পায়। তখন সে তাকে জিজ্ঞাসা করে, হে ছেলে, তোমার নাম কি? তুমি কোথা থেকে এসেছো? তুমি কান্নাই বা কেন করছো? তখন আব্দুল্লাহ তার মাথা তুলে সেই ব্যক্তিকে তার ইতিপূর্বে সমস্ত ঘটনা খুলে বলল এবং তার নামও বলে দিল। লোকটি ছেলেটির কথা শুনে তার চোখের পানি যেন আর ধরে রাখতে পারলো না। তখন সে বলতে লাগলো, হে আব্দুল্লাহ, আমার বাড়িতে একটি উট এবং কয়েকটি ছাগল রয়েছে, সেগুলো লালন পালনের জন্য আমি বাজারে যাচ্ছিলাম কোনো রাখাল খুঁজে আনতে। তুমি এক কাজ করো, উটটা তো তুমি এখন চড়াতে পারবে না, তুমি আমার ছাগলগুলোই দেখাশোনা করো। তার একটি ছাগল আমি তোমাকে দিয়ে দিব তার দুধ পান করার জন্য, এবং পাশাপাশি আমি তোমাকে প্রতিদিন রুটিরও ব্যবস্থা করে দিব। তুমি এক কাজ করো, আজকে তুমি আমার সাথে চলো, আজকের দিনের খাবারের ব্যবস্থা আমি তোমাকে করে দিব এবং কালকে থেকে তুমি আমার ছাগল দেখাশোনা করবে। এই বলে লোকটি সে ছেলেটিকে তার বাসায় নিয়ে যায়। লোকটির নিজের কোনো ছেলে ছিল না। আব্দুল্লাহকে বাসায় নিয়ে সে অনেক আদর যত্ন তাকে খাওয়ালো এবং তাকে অনেক আপ্যায়ন করলো। তার স্ত্রী অনেক ভালো মনের মানুষ ছিল, সেও সে আব্দুল্লাহকে নিজের ছেলেই মনে করতো। আব্দুল্লাহ সেই লোকের বাড়ি থেকে নিজে খেয়ে দিয়ে তার মায়ের জন্য কিছু সামান্য পরিমাণে খাবার নিয়ে আসলো। বাড়ি এসে তার মাকে সেই খাবারটি নিজের হাতে খাইয়ে দিল। হে আব্দুল্লাহ, তুমি খাবার কোথা থেকে পেয়েছো? তখন আব্দুল্লাহ সেই লোকটির কথা তার মাকে খুলে বলে এবং কালকে থেকে সে কাজে যাবে এই বিষয়টিও তার মাকে জানিয়ে দেয়। কিন্তু যতই আব্দুল্লাহ কাজ করুক না কেন, তার কাজের বয়স এখনো হয়ে উঠছিল না, যার কারণে এই বিষয়টি তার মাকে অনেক কষ্ট দিত। এর পরের দিন থেকে আব্দুল্লাহ সেই লোকটির ছাগল নিয়ে মাঠে চড়াতে থাকে। সকালে ছাগল নিয়ে বের হয়ে যেত এবং সারাদিন সেই ছাগল চড়িয়ে সন্ধ্যার দিকে সেই লোকটির বাড়িতে ছাগল দিয়ে যেত এবং ছাগলগুলো বাসায় দিয়ে যাওয়ার পরে সেই লোকটি আব্দুল্লাহর হাতে সামান্য কিছু অর্থ দিত।
এবং সেই অর্থ দিয়ে আব্দুল্লাহ বাজারে গিয়ে সামান্য কিছু খাবারের ব্যবস্থা করে আনতো। কিন্তু যতই দিন যাচ্ছিল সেই লোকটির ব্যবহার আব্দুল্লাহর সাথে আরো খারাপ হতে চলেছিল। শুরুতে আব্দুল্লাহর সাথে ভালো ব্যবহার করে তাকে বাসায় নিয়ে আসে, কিন্তু মাঝে মাঝে তাকে টাকাও দিত না, সামান্য কিছু খাবার দিয়ে বাসায় পাঠিয়ে দিত। এমনই দিন যেতে শুরু করে। একদিন একটি রুটি দিয়ে বলে, এটাই তোমার আজকের পরিশ্রম, আর কিছু তুমি পাবে না। কিন্তু আব্দুল্লাহর বা কি করার থাকবে, তার হাতে কোনো কাজ ছিল না, যার কারণে সেই লোকটির কাছে তাকে দায়বদ্ধ থাকতে হতো। কোনো পথ খুঁজে না পাওয়ার কারণে সেই লোকটির অবহেলা সহ্য করে আব্দুল্লাহ সেখানে অনেকদিন পর্যন্ত কাজ করে। তাদের কষ্টে দিন কাটতে লাগলো। তাদের ঘরে এমনও দিন যেত ঘরে একটু খাবার অবশিষ্ট নেই, কিন্তু তারা সেই দিন রোজা রেখে হাসি মুখে আল্লাহর ইবাদতে রত থাকতো, কোনো অভিযোগ ছাড়া, কোনো আক্ষেপ ছাড়া। কিন্তু যতই অভিযোগ ছাড়া থাকুক না কেন, তার মায়ের মনে কষ্ট বেঁধেই থাকতো। সে আল্লাহর কাছে কান্না করতো এবং দোয়া করত। কান্না করতে করতে এক পর্যায়ে সে অন্ধ হয়ে যায়। কিন্তু আব্দুল্লাহ সারাদিন রুজি রোজগারের ব্যবস্থা করার পরও তার মায়ের খেদমতে সে কখনো কমতি রাখেনি। তার মাকে সেবা করত, তাকে খাইয়ে দিত এবং মাথায় হাত বুলিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিত।